আমাদের বড়রা বলেছেন, যদি কোনো তলবে এলেমের মধ্যে তিনটি গুণ থাকে আর সেই তলবে এলেম যদি জেহেনের দিক থেকে দুর্বলও হয়, তার ব্রেন যদি দুর্বলও থাকে, তবুও সে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে ইনশাআল্লাহ পৌঁছে যাবে, তথা সে ইনশাআল্লাহ আলেম হয়ে যাবে। প্রথম নম্বর গুণ মজবুত হিম্মত। মজবুত হিম্মতের সাথে বলন্দ থাকতে হবে, বলন্দ হিম্মত। আর একটু স্পষ্ট করি, বলন্দ হিম্মতের সাথে মজবুত হিম্মত, তার মানে হলো একজন তলবে আলেম সর্বপ্রথম তাকে বলন্দ হিম্মত করতে হবে যে আমি দাওরায়ে হাদিস এবং তার আরো উপরে বিভিন্ন তাখাসুসাত আমি পড়ব ইনশাআল্লাহ, এরকম একটা বলন্দ হিম্মত এবং তার সাথে সাথে মজবুত হিম্মত থাকতে হবে। মজবুত, শুধু হিম্মত করছে যে সে দাওরায়ে হাদিস পর্যন্ত পড়বে এটা না, ওই হিম্মতটা যেন আবার মজবুতই হয়। অবশ্যই ইনশাআল্লাহ আমি দাওরায়ে হাদিস পর্যন্ত পড়বই পড়ব, আমি ইফতা পড়বই পড়ব, আমি তাফসির পড়বই পড়ব, আমি হাদিস পড়বই পড়ব, এরকম একটা মজবুত হিম্মত ভিতরে আগে জমাতে হবে। এটা হলো একজন তলবে আলেমের প্রথম গুণ। দ্বিতীয় নাম্বার গুণ হলো এই মজবুত এবং বলন্দ হিম্মত করার সাথে সাথে তাকে কঠোর পরিশ্রম করতে হবে। শুধু হিম্মত করলো কিন্তু পরিশ্রম করলো না, সাধনা করলো না, সে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবে না। অনেক তলবে এলেম নিয়ত অনেক বড়, আমি দাওরা পড়ব, আমি ইফতা পড়ব, আমি তাফসির পড়ব, আমি উলুম হাদিস পড়ব, আরও কিছু পড়ব, এরকম অনেক নিয়ত, কিন্তু সেই নিয়ত অনুযায়ী তার কোনো সাধনা নাই, পরিশ্রম নাই।
তো কিতাবের মধ্যে লেখে যে এইটা হলো জালিকা জুনুন ওয়াল ফুনুন, এটা একটা পাগলামি ছাড়া আর কিছু না। যে হিম্মত করছে অনেক বড় আলেম হবে, কিন্তু পরিশ্রম করে না। কেউ যদি হিম্মত করে বা নিয়ত করে আমি ঢাকা যাব, কিন্তু ঢাকা যাওয়ার জন্য যেই কাজগুলো করা দরকার সে করে না। পাবনা থেকে ঢাকা যেতে হলে তাকে প্রথমে তো গাড়ির টিকিট করতে হবে বা রাস্তায় বের হওয়া লাগবে, হয়ে ঢাকার অভিমুখে তাকে রওনা করতে হবে। কিন্তু তা না করে সে বাড়িতে বসে শুধু নিয়ত করছে আমি ঢাকায় যাব, আমি ঢাকায় যাব, সে তো ঢাকায় যেতে পারবে না। তো আমাদের বড়রা বলেন, মজবুত এবং উচ্চ হিম্মত করার সাথে সাথে তাকে কঠোর পরিশ্রম করতে হবে। কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্যে অবিরাম চেষ্টা সাধনা চালাতে হবে। যারা বড় হয়েছে তারা এভাবেই মজবুত হিম্মতের সাথে, বলন্দ হিম্মতের সাথে কঠোর পরিশ্রম করছে, সাধনা করছে। আমাদের বড়দের ইতিহাস আপনারা পড়েন। তলবে এলেম ভাইদেরকে বলি, পড়ালেখার পাশাপাশি কিছু সময় বের করে বড়দের জীবনী মোতালা করতে হয়। যারা বড় হয়েছেন তাদের জীবনী মোতালা করা এটা একটা এটা একটা বড় হওয়ার জন্য একটা কাজ। কারণ বড়দের জীবনী যখন আপনি পড়বেন তখন দেখবেন যে বড়রা কেমনে বড় হয়েছে, তারা কেমনে সাধনা করছে, তাদের চালচলনটা কেমন ছিল, তাদের মোতালার ধরনটা কেমন ছিল। এটা যখন দেখবেন তখন আপনার নিজের মধ্যেও ওইভাবে সাধনা করার, তারা যেভাবে সাধনা করছে সেভাবে করার আপনার ভিতরে একটা আগ্রহ, উদ্দীপনা সৃষ্টি হবে এবং নিজে বড় হওয়ার আগ্রহ সৃষ্টি হবে। এই জন্য তলবে আলেম ভাইদেরকে আমি বলি, আপনারা কিছু সময় বের করে, অপচয় সময় না করে, এখন তো তলবে এলেম অপচয় সময় বেশি করে, আর এই যে মোবাইল, সময় পেলেই মোবাইলের পিছনে সময় দেয়, কিতাবের সাথে সম্পর্ক নাই। কিতাব নিয়ে তাকে বসতে হবে সে ফিকির নাই, কখন সুযোগ পাবে মোবাইল। এই মোবাইলটা আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে। মোবাইলের ভিতরে সামান্য একটু ভালো থাকলেও অধিক অংশটাই হলো খারাপই, ক্ষতিকর। আজ হাজার হাজার তলবে এলেমদেরকে এই মোবাইল ধ্বংস করে দিয়েছে।
অনেক তলবে এলেম ধোঁকা খায় যে আমি মোবাইলে মোতালা করি, আমি মোবাইলে কিতাব পড়ি, আমি মোবাইল থেকে অনেক জ্ঞান আহরণ করি। এই এই কথাটা একদম ধোঁকা, লেখে নেন আপনারা। এই কথাটা, এটা তো শয়তানের ধোঁকা। শয়তানের হাজারো হাজারো ধোঁকা আছে। তালবিসুল ইবলিস নামক একটা কিতাব আছে, তলবে ইলম ভাইয়েরা আপনারা সুযোগ পাইলে এই কিতাবটা কিনে মোতালা করবেন, এটা বাংলা অনুবাদ হয়ে গেছে। তালবিসুল ইবলিস, এই কিতাবের ভিতরে শয়তান তলবে ইলমকে কেমনে ধোঁকা দেয়, আলেমকে কেমনে ধোঁকা দেয়, পীরকে কেমনে ধোঁকা দেয়, মুসল্লিকে কেমনে ধোঁকা দেয়, ইমামকে কেমনে ধোঁকা দেয়, ওগুলো ওই কিতাবের মধ্যে লেখা আছে, বাংলা অনুবাদ হয়েছে। এই যে মোবাইল, এই মোবাইলের মধ্যে পড়ালেখা করে অনেক বড় আলেম হবে, এটা একটা সম্পূর্ণ ধোঁকা। আমি তো অনেক তলবে এলেমকে দেখছি, যেই তলবে এলেম কিতাব মোতালা করতো, সময় অপচয় করতো না, সবসময় কিতাব মোতালা করতো, কিন্তু শয়তানের ধোকায় পড়ে যখন মোবাইল কিনছে, কিনে এই মোবাইলে মোতালা শুরু করছে, আস্তে আস্তে এমন হয়ে গেছে কিতাবের সাথে তার সম্পর্ক নাই, শেষ পর্যন্ত সে ছিল জকি হয়ে গেছে দুর্বল। তো কথা বলতেছিলাম তলবে আলেমের দ্বিতীয় গুণ, তলবে আলেম তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য দ্বিতীয় গুণ হলো তাকে কঠোর সাধনা, কঠোর পরিশ্রম করতে হবে, হামাতন মেহনত চালাতে হবে। আমি তো দারুল উলুম হাটহাজারীতে এমন অনেক তলবে এলেম দেখেছি যে তলবে এলেম খাবার টাইমেও কিতাব মোতালা করে, বোর্ডিং থেকে খাবার তুলে আনবে, পাঁচ দশ মিনিট টাইম লাগবে, এই টাইমটাও তার সহ্য হয় না যে এই টাইমটা আমার অপচয় হয়ে যাচ্ছে। অনেক তলবে এলেমকে তো দেখেছি যে কিতাব মোতালা করার কারণে বোর্ডিংয়ের খাবার পর্যন্ত তুলে নেয়। কোনো একটা কিতাব মোতালা করতে বসছে, এদিকে খাবার বেল দিছে, তো চিন্তা করছে যে এই পৃষ্ঠাটা মোতালা করেই যাই, হয়তো কোনো একটা বিষয় সে মোতালা করতেছে যে এই বিষয়টা শেষ করেই যাই, এরকম করতে করতে এক পৃষ্ঠা আর এক পৃষ্ঠা এরকম মোতালা করতে করতে ওদিকে খাবার বোর্ডিং থেকে খাবার দেওয়ার টাইম শেষ হয়ে গেছে। তো ঘড়ির দিকে তাকায় দেখছে এখন তো বোর্ডিংয়ে খাবার দেওয়ার টাইম শেষ, আর খাবার তোলে নেই। বা কেউ দৌড়ায় গেছে, সময় কম দৌড়ায় যায়, দেখে বোর্ডিংয়ের খাবার দেওয়া বন্ধ হয়ে গেছে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ খাবার পাইলাম না, কিন্তু আমি তো মাসালাটা হল করতে পারছি, আমি তো কিতাব হল করতে পারছি। এইভাবে সাধনা করে, কঠোর পরিশ্রম করে, হামাতন মেহনত করে এরা বড় হয়েছে। বিশ্বাস না হয় দেখেন, আজও যদি বিশ্বাস না, আজও বড় বড় মাদ্রাসাগুলোতে যান, দারুল উলুম হাটহাজারীতে যান, মেখলে যান, আর বড় বড় মাদ্রাসা ঢাকার বুকে বড় বড় মাদ্রাসা যেগুলো আছে মাদ্রাসাগুলোতে যান। আমি তো যাত্রাবাড়ি মাদ্রাসায় পড়েছি, তো যাত্রাবাড়িতেও আমি দেখেছি অনেক তলবে এলেম সবসময় মেহনত করতেছে, আসর মাগরিব ইশা নাই, ছুটি নাই, ছুটি তাদের কাছে আর ছুটি আর অছুটি সমান, মেহনত করতেছে। তো দেখা গেছে এরাই বড় হয়েছে। আবার অনেক জকি তলবে এলেমকে দেখেছি, অনেক ব্রেনিয়ান তলবে এলেমকে দেখেছি যারা মেহনত করে নাই, সময় অপচয় করতে, কিন্তু ব্রেন ছিল তাদের, কিন্তু মেহনত করে নাই, অলসতা করছে, কিন্তু তারা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারে নাই। এমন অনেক হয়েছে যে যারা দাওরা হাদিস শেষ করে তাখাসসুসাত পড়বে, দেশের পড়া শেষ করে বাহিরে যাবে, কিন্তু দেখা গেছে যে এই অলসতা করার কারণে, মেহনত না করার কারণে এরা দেশের পড়াই শেষ করতে পারে নাই, দাওরা হাদিস পর্যন্ত বুঝতে পারে নাই। আর অনেক দুর্বল ছাত্র আমি দেখেছি যারা এক পৃষ্ঠা মুখস্থ করে দিতে পারে নাই, যারা উস্তাদজির একটা সবক বারবার তাকড়া করে দেওয়ার পরেও বোঝে নাই, মুখ দিয়ে বের হয় নাই, একটা সিগা বের হয় নাই, কিন্তু মেহনত করছে, সর্বক্ষণ সর্বক্ষণ মেহনত করছে। আল্লাহ তাআলা ওদেরকে অনেক বড় করে দিচ্ছে। আপনাদেরকে একটা মজার কথা শোনাই। আমি যখন বগুড়াতে গুসাইবাড়ি মাদ্রাসাতে পড়ি, হযরত মৌলানা মাসরুর আহমদ দামাত বারাকাতুহুল আলিয়া হযরতের মাদ্রাসায় যখন আমি পড়ি, নিচের জামাত পড়ি, তখন হয়তো মিজান বা নাহমির হবে। তো ওই সময় আমার এক আত্মীয় মাদ্রাসাতে আমাদেরকে দেখার জন্য যায়। মানে আমি কথাটা এই জন্য বলতেছি, তলবে এলেম ভাইরা লক্ষ্য করবেন, আমি কথাটা এই জন্য বলতেছি যে আমাদের সময়ে কি পরিমাণ মেহনত করতো তলবে এলেম, এটা বোঝানোর জন্য বলতেছি। আর দুর্বল ছাত্র মেহনত করার পরে সে যে সবল হয়ে যায়, গভীর ছাত্র মেহনত করতে করতে যে জকি হয়ে যায়, এটা বোঝানোর জন্য বলতেছি কিরকম মেহনত করতো। তো আমার ওই আত্মীয় রাত্রে মাদ্রাসায় থাকলেন, তো সকালবেলা উনি চলে আসবেন, তো আমাকে বলতেছে যে এই মাদ্রাসায় কি সবাই মানুষ ছাত্র নাকি জিনও আছে? কথাটা একটু কম বেশি হতে পারে এরকম। এবং একটা ছাত্রকে দেখায় বললেন যে এটা তো, এই ছেলেটা তো বাঁচবে না। কারণ কি ব্যাপার? আমি যখন অনেক রাত্রে ঘুমাই, তো ঘুমানোর সময় দেখলাম এই তলবেলেম লেখাপড়াই করতেছে, পড়তেই সে, আবার যখন শেষ রাতে ঘুম থেকে জাগ্রত হলাম, তখনও দেখি এই ছেলেটা পড়তেইছে। তো এইভাবে যদি না ঘুমায় শুধু পড়ে আর পড়ে, এ তো বাঁচবে না, এটা মানুষ নাকি জিন? আমি বললাম আমার ওই আত্মীয়কে যে আমাদের মাদ্রাসার ছাত্ররা আলহামদুলিল্লাহ এরকমই মেহনত করে, আল্লাহ শুকর কে পর্যন্ত মরে নাই। তবে এরা কেউ দুর্বল ছিল, কিন্তু এইভাবে মেহনত করার কারণে এরা অনেকেই সবল হয়ে গেছে, জকি হয়ে গেছে, গভীর ছিল জকি হয়ে গেছে। কিছু সময় ঘুমাইছে, আপনি যখন ঘুমায় গেছেন তারপরে মোতালা করে সে কিছু সময় ঘুমাইছে, এরপরে আবার সবার আগে উঠছে। আমাদের সময় তো দেখেছি যে তলবে ইলম কার আগে কে ঘুম থেকে জাগ্রত হবে, কে বেশি মোতালা করবে। এই জন্য তলবে ইলম ভাইদেরকে বলি যে মজবুত হিম্মতের সাথে, বলন্দ হিম্মতের সাথে কঠোর পরিশ্রম, কঠোর সাধনা লাগবে বড় আলেম হতে চাইলে। আপনি বড় আলেম হতে চান, বড় আলেম হবেন, কিন্তু মেহনত করেন না, সময় অপচয় করেন, মোবাইলের মধ্যে সময় অপচয় করেন, ঘুরে ফিরে সময় নষ্ট করেন। আসরের পরে একটা গুরুত্বপূর্ণ টাইম। আমি তো অনেক তলবে এলেমকে দেখেছি আমাদের সাথী, আসর কখন, আসর থেকে মাগরিব কখন এসে গেছে, আসরের আগেও মোতালা করছে, আসরের নামাজ পড়ে আবার মোতালা করছে, ওদিক মাগরিবের আজান দিছে, কিতাব বন্ধ করে মাগরিবের নামাজ হয়ে গেছে। এখন তলবে এলেম আসর পরে বিভিন্ন জায়গায় কোনো কাজ নাই, কোনো প্রয়োজন নাই, সময় অপচয় করতেছে, ঘুরতেছে, বেড়াতেছে, না হয় মোবাইল নিয়ে মোবাইল টিপতেছে, বন্ধুদের সাথে কথা বলতেছে। অথচ কিতাবে লেখে যে একজন বড় আলেম হওয়ার জন্য শর্ত তাআল্লুক হিজাব বাস্তবে হাসিলে, বেশি সম্পর্ক হলে অর্জন হয় না। বেশি মানুষের সাথে বন্ধু বান্ধব যত বেশি হবে তত পড়ালেখার ক্ষতি হবে, জেহেনটা মুনতাশির হয়ে যাবে। এজন্য সম্পর্ক যত কম করা যায় তত কিতাবের মধ্যে মনোযোগ বেশি বসবে। আমার উস্তাদ মোহতারাম বলছেন তলবে এলেমের সম্পর্ক কয়েকটা জিনিসের সাথে হবে। এক নাম্বার, তলবে এলেমের সম্পর্ক হবে উস্তাদজির সাথে। উস্তাদের সাথে যদি সম্পর্ক না হয় তাহলে এলেম পাবে না। উস্তাদের সাথে তার গভীর এবং নিবিড় সম্পর্ক হতে হবে। আজ তলবে এলেম উস্তাদের সাথে সম্পর্ক নাই, তলবে এলেমদের উস্তাদের সাথে সম্পর্ক নাই, সব জিনিসের সাথে সম্পর্ক আছে, বন্ধু বান্ধবের সাথে সম্পর্ক আছে। এক একটা তলবে এলেমের অনেক অনেক করে বন্ধু, বন্ধুদের সাথে মোবাইলে ঘন্টাকে ঘন্টা কথা বলতেছে, কিন্তু উস্তাদের সাথে তার কোনো সম্পর্ক নাই। অথচ বড় আলেম হওয়ার জন্য উস্তাদের সাথে সম্পর্ক হওয়া জরুরি।
আমার উস্তাদজি বলছেন যে কয়েকটা জিনিসের সাথে সম্পর্ক হতে হবে, তার মধ্যে এক নম্বর হল উস্তাদের সাথে সম্পর্ক। কারণ কিতাব না থাকলেও উস্তাদের থেকে শুনে শুনে শেখা যায়। আর আগের জামানাতে এরকমই ছিল, সাহাবা একরাম তো হাদিস শিখছেন শুনে শুনেই, তখন তো কিতাব ছিল না, উস্তাদদের সাথে সম্পর্ক ছিল। এখন কিতাব আছে, উস্তাদের সাথে সম্পর্ক নাই। দুই নাম্বার সম্পর্ক থাকতে হবে কিতাবের সাথে, কিতাব। তিন নাম্বার হলো যেই সাথীর সঙ্গে সে তাকরার করে, পড়াগুলো পুনরাবৃত্তি করে, তাকরার করে, শোনাশুনি করে, পড়ে মুখস্থ করে আর এক সাথীকে শোনায়, ওই সাথী তাকে শোনায়, উস্তাদজি পড়া দেওয়ার পরে সে তাকরার করে, যে সাথীর সাথে তাকরার করে সেই সাথীর সাথে সম্পর্ক। এই কয়েকটা জিনিসের সাথে তলবে ইলম সম্পর্ক রাখতে পারবে। এর বাইরে যদি তলবে ইলম সম্পর্ক বন্ধু বান্ধব এই সেই ইত্যাদির সাথে করে, তাহলে ওই তলবে ইলম কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবে না। তো কথা বলতেছিলাম, তলবে ইলমের গুণ লাগবে কয়েকটা, তার মধ্যে দুই নাম্বার গুণ বলেছিলাম যে তাকে কঠোর সাধনা, কঠোর পরিশ্রম করতে হবে। আমার উস্তাদজি এই শেরটা বারবার বলতেন, বুকুশ আমদর কুতুববিনি বাহার দম মিয়ানে হাম নসিবাসি মুকাররম। উনি এটার অনুবাদও পদ্য আকারে করতেন। কুতুববিনির মাঝে তুমি লিপ্ত থাকো অনক্ষণ, সঙ্গী সাথী সবার মাঝে হবে তুমি সর্বোত্তম। আসলে এটা একশো পার্সেন্ট সত্য, আমরা দেখেছি যেই তেলবে তলবে এলেমের সম্পর্ক কিতাবের সাথে হয়েছে, কুতুববিনের সাথে হয়েছে, কিতাব পড়ার সাথে হয়েছে, একবারে দুর্বল ছাত্র, কিন্তু এই ছাত্রটা অনেক বড় আলেম হয়ে গেছে। এবং আল্লাহর কুদরত, আমি এরকমও দেখেছি অনেক সাথী সঙ্গী কিছু কিতাব বোঝে নাই, কিন্তু মেহনত ছাড়া নাই, সর্বদা মেহনত করছে, কিতাব পড়তে থাকছে। পরবর্তীতে এরকম আমার সাথীদের মধ্যে দেখেছি যে তারা বড় বড় মাদ্রাসার মুহাদ্দিস হয়ে গেছে এবং বড় বড় কঠিন কিতাব তারা পড়ায়, অথচ পড়ার জামানায় কিতাব তেমন বুঝতো না, কিন্তু মেহনত করতো সবসময়। এই জন্য তলবে ইলম ভাইদেরকে আমি অনুরোধ করি, এখন এলেম থেকে মানুষকে সরানোর জন্য যত উপকরণ আছে সব হাতের মুঠোয় চলে আসছে। আপনারা ওদেরকে ওগুলোর পিছনে না পড়ে কিতাবের পিছনে পড়েন, কিতাব ধরেন। বড় আলেমের অনেক দরকার, বড় আলেমের অনেক দরকার, এবং কিতাব ইস্তেদাদওয়ালা আলেমের অনেক দরকার।
এই জন্য তলবে ইলম ভাইদেরকে অনুরোধ করি, আপনারা কিতাবের দিকে মনোনিবেশন করে কিতাব ধরেন, সময় অপচয় করবেন না। আর তৃতীয় নাম্বার তলবে ইলমের যে গুণটা লাগবে সেটা হলো শেষ রাতের কান্না। প্রথমে তো মজবুত হিম্মত করবে যে আমি বড় আলেম হব, আমি মুফতি হব, আমি মুহাদ্দিস হব, আমি মুফাসসির হব, আমি আদিব হব, আরো অন্যান্য বিষয়গুলো পড়ার জন্য সে প্রথমে আগে হিম্মত করবে, মজবুতভাবে নিয়ত করবে, এরপরে কঠোর পরিশ্রম করবে, সময় অপচয় করবে না, সবসময় মেহনত করবে। আর সাথে সাথে এই দুইটা গুণের সাথে সাথে আল্লাহর সাহায্য লাগবে। তাই শেষ রাতে উঠে আল্লাহর কাছে চোখের পানি ফেলে কান্না করবে, আল্লাহ আমি এলমে দিন শিক্ষা করার জন্য আসছি, তোমার দিন শিক্ষা করার জন্য এসেছি, আল্লাহ তুমি এলেম আমার জন্য সহজ করে দাও, আসান করে দাও, আল্লাহ আমি যেন কোরআনের এলেম ভিতরে ঢুকাতে পারি, হাদিসের এলেম যেন ঢোকাতে পারি, ফিকার এলেম যেন ভিতরে ঢুকাইতে পারি, আল্লাহ তুমি আমাকে এলেম সহজ করে দাও। চোখের পানি ফেলে ফেলে আল্লাহর কাছে কান্না করবে, শেষ রাতে কান্না করবে, তাহাজ্জুদ নামাজ আদায় করবে, করে আল্লাহর কাছে কান্না করবে। আমাদের বড়রা বলেন যে শেষ রাতে কান্না হলো গাড়িতে তেল তোলার মতো। গাড়িতে যেমন তেল তুলে এরপরে গাড়ি চালু করে, রাস্তা দিয়ে গাড়ি চালায়, তেল না থাকলে যেমন চলে না, এইরকম শেষ রাতে আল্লাহর কাছে কান্না করে একটা তেল ভিতরে তুলে নেওয়া, মানে আল্লাহর কাছে সাহায্য চেয়ে দিনে মেহনত করা। এই মেহনত যখন করতে থাকবে ইনশা আল্লাহ, আল্লাহ তাকে বড় করবেই করবে। অনেকেই, অনেক ভাই বলে থাকেন যে আমল এটা পড়ালেখা শেষ করে। হ্যাঁ, অবশ্যই আমল তো পড়ালেখা শেষ করে তো করবেই, তবে কিছু আমল আছে যে আমলটা তলবেলে অবস্থায় করা উচিত, করা চাই। তাহলে এই তলবেলে অবস্থায় তার আমলের একটা অভ্যাস হবে এবং এটা তার এলেমের জন্য সহায়ক হবে। বিশেষ কিছু সুন্নাত আমল, মিসওয়াকের আমল, ইশরাক, চাষ, আওয়াবিন, তাহাজ্জুদ, এগুলো এগুলো করলে পাঁচ দশ মিনিট টাইম যাবে বা অতও যাবে না। এতে যে পড়ার অনেক ক্ষতি হবে তা না, বরং এর মাধ্যমে আল্লাহর সাহায্য আসবে, তার লেখাপড়াটা সহজ হবে। এই জন্য তলবে ইলম ভাইদেরকে আমি অনুরোধ করি, আপনারা অন্তত এই তিনটা গুণ ভিতরে ঢুকান। এক নম্বর হলো মজবুত হিম্মত, দুই নম্বর হলো কঠোর পরিশ্রম বা সাধনা, তিন নম্বর হলো শেষ রাতের কান্না। পাখি যেমন তার দুইটা ডানা ছাড়া উঠতে পারে না, তা আমাদের কোনো কোনো বড়রা বলেছেন যে তলবে এলেমেরও এরকম তিনটা পাখা, এই পাখা দিয়ে তলবে এলেম তার এলেমের ময়দানে ওড়ে। সেই তিনটা পাখা হলো এই যা আমি বললাম। এক নম্বর হলো তার মজবুত হিম্মত, বলন্দ মজবুত হিম্মত। দুই নম্বর হলো কঠোর সাধনা পরিশ্রম, আর তিন নম্বর হলো শেষ রাতের কান্না। আল্লাহ তাআলা আমাদেরকে, বিশেষ করে আমাদের তলবে এলেম ভাইদেরকে এই কথাগুলো বুঝে এই কথাগুলোর উপর আমল করে তার ভবিষ্যতের জীবন উজ্জ্বল করার তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।